তো Yamaha F Z version two bike দেখতে পাচ্ছেন, বগুড়া থেকে বাইকটা আমাদের গ্যারেজে আসছে। তো বাইকটা এসেছে বড় ভাই, এই বড় ভাই নিয়ে আসছে, ওনার সাথে আরেক ভাই আছে।
আসসালামু আলাইকুম।
তো বলেন ভাই, আপনার বাইকের সমস্যা কি?
আমার বাইকের অনেক সমস্যা ছিল, এই বাইকের মাস্টার সার্ভিস করানোর জন্য আমরা আসছি বগুড়া থেকে এবং ভাইদের কাজ অত্যন্ত ভালো। ভাইরা এত দক্ষ মানুষ বলার বাইরে। বগুড়াতে আমি এরকম সার্ভিস কখনো পাইনি, এই কারণে ভাইদের কাছে আসা এবং আমার বাই বাইকের কাজটা এনারা করে দিচ্ছে, খুবই সুন্দরভাবে কাজগুলো এনারা করে দেয়। আপনারা যে কেউ চাইলে আসতে পারেন এবং আসে ভাইদের এখানে সার্ভিস নিতে পারেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
তো ঠিক আছে, ভাইয়ের থেকে শুনলাম। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে বাইকটার আসলে যে কাজগুলো আছে বা যে কাজগুলো আমরা করব। তো মেইন যেটা, বাইকটা পুরাটা কিন্তু খুলে নেওয়া হয়েছে। সামনে সাসপেনশন থেকে হ্যান্ডেল টি দেখুন এখানে নাই। তো এখানে সামনে সাসপেনশনের রড বাদ, রড চেঞ্জ হবে, রডগুলো আমি দেখাবো এবং টিথ কাজ করা লাগবে। পাশাপাশি বাইকটা চলছে প্রায় পঞ্চাশ হাজার প্লাস এফআই বাইক। এটা কিন্তু ফুয়েল মোটর ক্লিন করানো হয়নি এখন পর্যন্ত, আমরা ফুয়েল মোটর ক্লিন করে দিব। তো এয়ার খোলা আছে, ইঞ্জিনের আপনার সাউন্ড খারাপ আছে, ইঞ্জিনের সাউন্ড ঠিক করে দিব। পাশাপাশি দেখুন থ্রোটল বডির অবস্থা দেখুন, ভিতরে হয়তো দেখতে পাচ্ছেন, দেখুন একদম অবস্থা খারাপ দেখতে পাচ্ছেন, কালো হয়ে গেছে। তো এটা কাজ করে দিব। পাশাপাশি চেন স্পকেট সেট নষ্ট, পেছনে সাসপেনশন নতুন লাগাইছে, তারপরও সাউন্ড করে, কেস কেস করে সাউন্ড করে। উনি অরিজিনালটা নিয়ে আসছে, ওইটা কাজ করে দিব। পাশাপাশি বাইকটার ব্যাক সাইজের বুশ দেখতে পাচ্ছেন খুলে নেওয়া হয়েছে। তো ব্যাক সাইজের বুশের সমস্যা যদিও বা নাই, আমরা দেখছি যদি সমস্যা থাকতো তো এটা আমরা চেঞ্জ করে দিতাম। তো এটা এটা সমস্যা যেটা আছে সমাধান করে দিব, সাউন্ড যেন না করে। তো এরপরে দেখতে পাচ্ছেন এয়ার ফিল্টার খোলা হয়েছে, এয়ার ফিল্টার চেঞ্জ করে দিব, এয়ার ফিল্টারের অবস্থা খারাপ। তো দেখতে পাচ্ছেন air filter, air filter change, air filter অবস্থা খারাপ। মানে বাইকটা অনেক চলছে কিন্তু সেই হিসাবে সার্ভিস হয় না। এক কথায় বাইকটা পুরো পুরোটা সার্ভিস হবে, একদম মাস্টার সার্ভিস যেটাকে বলা হয়, এ টু জেড সমস্ত কিছু, যে যে সমস্যাগুলো আছে সব সমাধান করে দেবো। আমরা কিন্তু খোলা শেষ, কাজ এখনো ধরি নাই, কাজ করতেছি। আর এই হচ্ছিল সামনের সাসপেনশন, যেটা বললাম আর কি, অবস্থা একদম খারাপ ছিল। একটা শর্ট ভিডিও নিয়েছিলাম এটার অলরেডি, দেখতে পাচ্ছেন একদম অয়েলের অবস্থা তো খারাপ, পাশাপাশি রড বাদ হয়ে গেছে, একটা রড কিন্তু লেদে কাজ করাইছে, আর একটা তো অনেক স্পট আছে। আর হ্যান্ডেল টির অবস্থা দেখুন, হ্যান্ডেল টি বড়লেসার ঠিক আছে, পুরাতন বড়লেসার দিয়ে কাজ করব, আপনার টি লুজ আছে, লেদে কাজ করা লাগবে, এই অংশ লুজ আছে, এই দেখছেন ঘাট পড়ে গেছে, এটা আমরা লেদে কাজ করে দিয়ে ওকে করে দিব। তো এই আরও এরকম টুকিটাকি অনেক সমস্যা আছে বাইকটাতে, যেগুলো আমরা কাজ করার পরে একটা রিভিউ দিয়ে দিব যে কাজ কীরকম হয়েছে, আর কাজ মোটামুটি আমরা তুলে ধরবো যে যে কাজগুলো করা হলো এই বাইকটার।